Hello guys, this is Mohsin from Australia. So guys, এই মুহূর্তে আমরা রয়েছি একটি ফলের বাগানে। এটি নিউ সাউথ ওয়েলস অস্ট্রেলিয়ার যে স্টেট অঙ্গরাজ্য, নিউ সাউথ ওয়েলস স্টেটের একটি রিজনাল এরিয়া, এর নাম হচ্ছে বিলপিন। আমরা সিডনি থেকে ড্রাইভ করে আমাদের এই জায়গাটিতে এসেছি এবং এই জায়গাটিতে আসতে আমাদের প্রায় 1.75 ঘন্টা সময় লেগেছে। এবং আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এর নাম হচ্ছে বিলপিন Persimmon ফ্রুটস গার্ডেন এবং এই গার্ডেনের নাম Pick Your Own Fruit. So প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই ফলটির নাম হচ্ছে পার্সিমন ফল এবং আমরা গাছ থেকে এই ফলটি আমরা পাড়ছি এবং পেরে আমরা নিজেরাও খেয়েছি, আরও খাবো এবং পিক করে বাসায় নিয়ে যাব। তবে আমি কেন আসলে এই ভিডিওটি এখানে করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পার্সিমন ফলটি আসলে দেখতে কেমন, এই যে আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন। এই পার্সিমন ফলটি আমার খুবই ফেভারিট, আমার ফ্যামিলিরও ফেভারিট। এবং এই বাগানের স্পেশালিটি হচ্ছে পুরো বাগানটি এত বিশাল বড়, সব জায়গায় এবং প্রতিটা ফলের গাছ শুধু পার্সিমন ফল। তো অস্ট্রেলিয়াতে আসলে ব্যাপারটি এমন যে ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে যত্রতত্রভাবে এভাবে মাটিতে পড়ে রয়েছে, পোকামাকড় এই ফলগুলো খাচ্ছে এবং খাওয়ার ওইভাবে আসলে কেউ নেই। তবে এক কথায় আসলে এই বাগানটি অসাধারণ। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওতে পার্সিমন ফলের বাগানটি দেখতে কেমন এবং ফলগুলো দেখতে কেমনটা লাগছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, বাই বাই।